এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরোহী কেন এখনো এলো না? ড্যাডের সাথে দেখা করতে হবে, বাড়িতেও যেতে হবে। জানি না এই মেয়েটা কখন আসবে, কে জানে। অ্যাসাইনমেন্ট আমি ফোনে বলে দেবো।
আরোহী ম্যাডাম, আপনি অর্জুন স্যারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন?
হ্যাঁ, উনি কেবিনে আছেন তো?
স্যার তো এইমাত্র বেরিয়ে গেলেন।
চলে গেছেন? কিন্তু ওনার সঙ্গে জরুরি কাজ ছিল।
উনি 10 মিনিট হলো বেরিয়েছেন, হয়তো নিচে দেখা হয়ে যেতে পারে।
হ্যাঁ, thanks a lot.
You are welcome ma'am.
Thank you.
ধ্যাত্তেরি, ফোনটা কেবিনেই রয়ে গেছে। কটা বাজে দেখেছো তুমি? You are late.
না স্যার, আজ আমি ঠিক সময় পৌঁছেছি।
এই লিফটটা আটকে দিলে কেন তুমি? সবাই ভাববে লিফটটা খারাপ হয়ে গেছে।
আজ ওরা যা ইচ্ছে তাই ভাবুক, আজ আপনার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
যখন আমি আপনার চোখ দুটো দেখি তখন আমার বিশ্বাস হয় না যে আপনি আমাকে এতটা ঘৃণা করতে পারেন। আমার বিশ্বাস হয় না যে যে মানুষটার জন্য আমি সব কিছু ছেড়ে দিতে পারি, সে আমার দিকে একবার ফিরেও তাকায় না। আমি বুঝতে পারিনি যে কেউ কাউকে এতটা দুঃখ কি করে দিতে পারে। শুধু ভাবতাম যে এই দুঃখের কারণ কি। আমি জানতে চেয়েছিলাম যে আমি এত বড় কি ভুল করলাম, আমি এমন কি করলাম যে আপনি আমার থেকে এত দূরে সরে গেলেন। একের পর এক প্রশ্নগুলো আমার ভাবনায় আসছিল, সব এলোমেলো হয়ে যাচ্ছিল, কিন্তু আপনি কখনো জিজ্ঞেস করার সুযোগই দেননি। বদলে গেছিল আমাদের মাঝখানে, জানি না। আমার মনে হয়েছিল হয়তো আপনি বদলে গেছেন। বিভিন্ন রকমের কথা আমার মনে উদয় হচ্ছিল, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি যে আপনার কোনো দোষই নেই। আপনি যা বলেছেন, যা করেছেন, আমি আপনাকে একদম ব্লেম করি না। আসলে আপনি আমাকে ঘৃণা করেন না, আপনি ওই ব্যক্তিকে ঘৃণা করেন যিনি আপনাকে জন্ম দিয়েছেন, কিন্তু কখনো আপনার মা হতে পারেননি। 16 বছর আপনি ওনাকে ঘৃণা করেছেন, ওনাকে সবথেকে বড় শত্রু মনে করেছেন, আর তারপর আপনার মনে হলো যে উনি আমাকে ইউজ করছেন আপনার মন জেতার জন্য। কিন্তু আজ সেই মিসআন্ডারস্ট্যান্ডিং আমি দূর করতে চাই। আজ আমি আপনাকে সত্যিটা বলতে চাই।
সত্যি? কি সত্যি বলবে?
সত্যিটা হলো যে আপনার মা আজও আপনাকে ততটাই ভালোবাসেন যতটা 16 বছর আগে করতেন। সত্যিটা হলো উনি আপনার কাছে অপরাধ করেননি। সত্যিটা হলো আপনি ওনার দৃষ্টিভঙ্গিটা জানবার কোনো চেষ্টাই করেননি। যদি সত্যিই কেউ দোষী ছিল তাহলে সেটা হলো 16 বছর আগের পরিস্থিতি, আপনার মা বাবার মাঝের মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই তিক্ততা যা ছোটবেলা থেকে আপনি আপনার বাড়িতে ওদের বিরুদ্ধে দেখেছেন, শুনেছেন, অনুভব করেছেন।
হ্যাঁ স্যার, এটাই সত্যি। আমি জানি আপনার কাছে এটা বিশ্বাস করা খুব কঠিন, কারণ 16 বছর আপনি ওনাকে ঘৃণা করেছেন। কিন্তু সবথেকে বড় সত্যি হলো এটা যে উনি আপনার মা, আর উনি আপনাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন।
লিফটের আবার কি হলো?
যদি এটা সত্যি হয় তাহলে এক্ষুনি তোমায় আমার সাথে যেতে হবে। Thanks আমার চোখ খুলে দেওয়ার জন্য।
স্যার, স্যার আমরা কোথায় যাচ্ছি?
আমার বাড়িতে আমার ড্যাডের সাথে দেখা করতে,
ড্যাডের সঙ্গে? কেন স্যার?
কারণ আমি আমার ড্যাডের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে চাই যে এতগুলো বছর আমার কাছ থেকে সত্যিটা কেন লুকিয়েছেন, কেন আমার লাইফটাকে এরকম একটা পর্যায়ে এনে ছেড়ে দিয়েছেন উনি। আমি ওনাকে সেই সব প্রশ্ন করতে চাই যেগুলো তুমি আমায় করেছ, আর তোমাকে আমার সাথে যেতে হবে, যাতে দ্বিতীয়বার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমি তোমাকে হারিয়ে না ফেলি।
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने मोहे रंग डाला।
বাড়ি এসে গেছি, বা বলতে পারো আমাদের গন্তব্যে এসে গেছে। Let's go. এত অন্ধকার কেন? সবাই কোথায়?
আমি আপনাকে কিছু বলতে চাইছিলাম।
বলো।
অর্জুন, তারপরে হয়তো আপনার জীবনটা আপনার মায়ের দিকে ঘুরে যাবে। যাই হোক, কথা, আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিংস, যখন কোনো মেয়ে কাউকে ভীষণ ভালোবাসে তখন সে যেটা বলতে চায় সেটাই আমিও আপনাকে বলতে চাই। অর্জুন, আমার খুব গর্ব হয় যে লাভ you.
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला। तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला।
আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আমি এর আগে কখনো এরকম ফিল করিনি। আমি আপনাকে এতটা ভালোবাসি যে যদি পৃথিবীতে কেউ আমাকে দুঃখ দিতে পারে সেটা আপনি।
আমি আপনাকে এতটা ভালোবাসি যে আমার মনে না কখনো কেউ এসেছে, না কখনো আসবে। আমি আপনাকে এতটা ভালোবাসি, যদি আমার মন থেকে আপনার ছায়াটা সরে যায় তাহলে আর আমার অস্তিত্ব থাকবে না। আমি আপনাকে এতটা ভালোবাসি যে আমি জানি না যে এই ভালোবাসা ছাড়া আমি আর কিছু করতে পারি কিনা। আমি জানি না যে কি করব।
Sorry, sorry, I am sorry, আমি আর অ্যাক্টিং করতে পারছি না। কি বললে তুমি? কতটা ভালোবাসো আমায়? তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। Really funny. আমি আরোহীকে সারপ্রাইজ দিচ্ছিলাম।
সারপ্রাইজ?
হ্যাঁ ড্যাড, তুমি তো জানো যে আরোহীকে আমি কত পছন্দ করি, আমার জন্য কতটা ইম্পর্টেন্টও। আর আজকে যখন আমি কোনো প্ল্যান করছি তাহলে সেখানে তো আরোহীকে থাকতেই হবে। ও বাই the way, আজ অফিসে আরোহী আমাকে একটা গল্প শুনিয়েছে। আমি সেই ব্যাপারে তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
অর্জুন, তুমি এসে গেছো, ওয়ান্ডারফুল। ওখানে পুল সাইডের সমস্ত গেস্ট তোমার ব্যাপারে জানতে চাইছে। তুমি এই হলের লাইট কেন অফ করে দিয়েছিলে? Don't tell me তুমি কোনো সারপ্রাইজ প্ল্যান করছো? হ্যাঁ?
অফকোর্স, খবরটাই এরকম।
Mrs Bal, Mrs Kumar wanted to meet you.
Hello
Arjun দা, আমি শুনলাম তুমি নাকি কোনো সারপ্রাইজ দেবে। কি সারপ্রাইজ? আরে বলো না, বাইরে ফ্রেন্ডস ওয়েট করছে। এই দেখো চলেই এসছে। Guys, you have to wait for a little longer. Arjun দার সাসপেন্স ক্রিয়েট করতে বেশ মজা লাগে।
তবে অর্জুন পুন যাই করে না কেন স্টাইলে করে। I am dying to know. আচ্ছা ডিকে স্যার, আপনি তো জানেন।
Oh no, not really. আমি তো নিজেই অপেক্ষা করছি।
Come on, come on Arjun.
Come on.
রিল্যাক্স এভরিবডি, এই সাসপেন্সটাকে আমি বেশিক্ষণ রাখবো না এখানে। এই সারপ্রাইজটা আমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট মোমেন্ট। আমি আপনাদের সবার সামনে এই কথাটা রিভিল করব, স্পেশালি আমার বিশেষ বন্ধু, খুব কাছের বন্ধু আরোহীর সামনে। আমি চাই যে সবার প্রথমে এই সারপ্রাইজটা তোমাকে বলি। Dad, aunty, Mohan uncle, my friends, my cousins, এরা সবাই তো পরে এই ব্যাপারটা জানতে পেরেই যাবে, কিন্তু আমি চাই যে সবার প্রথমে তোমাকে এই কথাটা বলতে। ব্যাপারটাই এরকম,
কি কথা?
আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমি আমার সোলমেটকে খুঁজে পেয়েছি, এমন একটা মেয়ে যার সাথে আমি আমার বাকি জীবনটা কাটাতে চাই। আমার আর ওর বিয়ে হতে চলেছে। ড্যাড, এত বিশেষ একটা খবর তো আমি আমার বিশেষ ফ্রেন্ডের সামনেই বলতে চাই। আর আরোহীর থেকে স্পেশাল বন্ধু তার কেউ নেই, তাই না? সো এই আইডিয়াটা বেশ ভালো না? হ্যাঁ।
के बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, आँखों में रह जाती है उम्र भर के वास्ते तड़पती एक तड़प। प्यार वो जख्म है जो भरे ना कभी, के भी खत्म होता नहीं ये सफर।
এভরিওয়ান, এটা একটা স্মৃতিবহুল মুহূর্ত। Let's have photographs. এমন কিছু ফটোগ্রাফস যেটা কোনোদিনও আমরা ভুলতে পারবো না।
कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai, कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
মাই গড, কি ভালো লাগছে দুজনকে দেখে।
ইয়েস, আমরা তো এটাই চাই যে তোমরা সবসময় একসঙ্গে থাকো।
Excuse me,
ইয়া,
কত ভালো একটা মুহূর্ত, তাই না? আমি না, বাড়ির সকলেই কত খুশি দেখো, তাই না? ও বাই the way, এইসবের মাঝে তোমাকে একটা কথা বলতেই ভুলে গেছি। আমার এনগেজমেন্ট হতে চলেছে, আর আজকে আমার আশীর্বাদ।
তোমাদের জন্য কিছু নিয়ে আসি। Arjun, just a minute.
One second aunty, excuse me.
They wanna congratulate you.
Congrats.
Okay, attention please. Let's wish Arjun and Natasha all the very pleasant life. So it's time to party and cheers to all.
Yeah.
আজকের পরে শুধু আমরা বেস্ট ফ্রেন্ড নই।
ইয়েস, আজ থেকে আমরা আত্মীয়।
আঙ্কেল, আপনি একটু সাবধানে খাবেন।
আরে আজ অবশ্যই খেতে পারি, কেননা আজ পর্যন্ত কখনোই আমি এরকম সারপ্রাইজ পাইনি। Arjun, I am really very proud of you, really proud of you.
আরোহী, কি হয়েছে? কোথায় যাচ্ছ তুমি? I know তুমি আজকে ভীষণ ভীষণ খুশি হয়েছ যে তোমার কাছের বন্ধু ফাইনালি নিজের স্ট্যান্ডার্ডের মেয়েকে বিয়ে করছে। What a strange fellow Arjun is, না? সো আনপ্রেডিক্টেবল, কখন কি করবে বোঝাই যায় না। তুমি এক্সপেক্ট কিছু করো, ও অন্য কিছু করে। আমরা তো কেউ জানতেও পারিনি যে ও এরকম কিছু অ্যানাউন্স করবে। Did you know? Anyways, we are really really happy. আর আমরা সবাই চাই তুমি এই হ্যাপিনেসের পার্ট হও। ড্রিঙ্ক? নো, it's okay, ওরা এসে গেছে।
হ্যাঁ, এসো এদিকে। আরোহী, সবাই আমাকে বলছে যে সারপ্রাইজ এরকম হওয়া উচিত। Thank you so much আমার পাশে থাকার জন্য।